আসসালামু আলাইকুম, Purnima curtain park আবারও আপনাদেরকে welcome. আজকে স্টক ক্লিয়ারেন্সের কিছু প্রোডাক্ট নিয়ে আসলাম এক্সপোর্টের। যারা এক্সপোর্টের প্রোডাক্ট খুঁজছিলেন অনেকদিন যাবত, তো এক্সপোর্টের প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হলাম। এটা Purnima curtain park পাবেন আপনারা এক্সপোর্টের প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট। তো যারা অর্ডার করতে চাচ্ছেন তারা স্ক্রিনশটে দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিবেন zero one seven one five eight two eight two six one. আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমি আবারও বলে দিচ্ছি, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven one five eight two eight two six one. এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। তো যারা অর্ডার করতে যাচ্ছেন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা স্ক্রিনশট দিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ করে দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে। আর প্রাইসটা হচ্ছে খুবই রিজনেবল প্রাইসে আজকে পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার। এই যে একটা প্রোডাক্ট এক হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট, যারা পিওর কটনের মধ্যে সুতি চাচ্ছিলেন তাদের তাদের জন্য হচ্ছে এই বেডশিটটা মাত্র অনলি ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন। এই বেডশিটটা খুবই চমৎকার একটা বেডশিট। তো যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন, মাত্র অনলি ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন এই বেডশিটটা। তো হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে যারা বেডশিট চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এটা। যারা একটু বিছানার মধ্যে আরামদায়ক বিছানার চাদর খুঁজছিলেন তাদের জন্য হচ্ছে এই বেডশিটটা খুবই চমৎকার, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকা। সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে এই ডিজাইনটা আমাদের কাছে মাত্র এক পিসে স্টক আছে। যারা নেবেন এক পিসে নিতে পারবেন, যারা আগে অর্ডার করবেন তারটাই আমরা দিতে পারবো, পরবর্তীতে আমরা দিতে পারবো না। তো যারা অর্ডার করতে চাচ্ছেন তারা স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও আচ্ছা, আরও আছে না, দেখাচ্ছি, দেখাও আরও দেখাও, নেক্সট দেখাও। ওগুলো ছয়শো টাকা, সাথে বালিশের কভার আছে এটার, বালিশের কভারটা দেখাই দাও। সাথে দুইটা ম্যাচিং কাভার পাবেন, বেলি বালিশের কভার। আর হ্যাঁ, সাইজটা হচ্ছে সাড়ে আট ফিট বাই সাড়ে সাত ফিট। বড় বিছানার বড় বিছানার চাদরের জন্য, বিছানার জন্য হচ্ছে এই চাদরটা। যাদের বিছানার চাদর বেড বড়, অনেক বড় বেড, তাদের জন্য হচ্ছে বিছানার চাদরটা খুবই চমৎকার হবে আপনাদের জন্য। তো যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven one five eight two eight two six one. তো হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ইমোনা, এটা শুধু অনলি হোয়াটসঅ্যাপে কল নক দিবেন আমাদেরকে, হোয়াটসঅ্যাপ অথবা ভাইবার, এই দুইটাই আমাদের কাছে আছে। তো যারা অর্ডার করতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ভাইবারে দিয়ে দিবেন। তো আমরা নেক্সটে যাব, এটা হচ্ছে, এটাও সেম, এটা কি ছয়শো টাকারটা? এটাও ছয়শো টাকার। আচ্ছা, এটাও ছয়শো টাকার বেডশিট। যারা অর্ডার করতে চাচ্ছেন অর্ডারটা কনফার্ম করে নেবেন, মাত্র ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর বেডশিট, পাইকারি দামে এক্সপোর্টের বেডশিট। সাথে দুটো বালিশের কভার পাচ্ছেন, সাথে বালিশের কভার দেখা দাও। সাইজ হচ্ছে সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট, কিং সাইজ বেডশিট। বালিশের কভার দেখা দাও, মাত্র ছ ছয়শো। এটা আছে দুই পিস, অনলি দুই পিস। যারা নেবেন দুই পিস নিতে পারবেন। অনলি ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন এই বেডশিটটা, মাত্র ছয়শো টাকা অনলি। সরা দাও। আচ্ছা, এটা দেখাও, এই যে এটা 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 এই যে এটা, হ্যাঁ এটা এটা কয় পিস আছে? দুই পিস বা তিন চার পিস আছে, তিন দুই পিসই আছে, তিন পিস আছে এটা। আচ্ছা, এটা নিতে পারেন, এটাও খুবই চমৎকার, মাত্র আছে চার পিস আছে, যারা নেবেন নিতে পারেন, মাত্র চার পিস আছে, স্টক ক্লিয়ারেন্স মাত্র ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন এই বেডশিটটা, খুবই চমৎকার বেডশিটটা। তো যারা অর্ডার করতে চাচ্ছেন অর্ডারটা কনফার্ম করে নেবেন, মাত্র ছয়শো টাকায় এই বেডশিটটা পেয়ে যাচ্ছেন।
সাথে দুটো বালিশের কভার পাবেন মাত্র ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা বেডশিটটা পেয়ে যাচ্ছেন। সরাই দাও। আচ্ছা, এবার যাব আমরা আটশো পঞ্চাশের অফারে। কিন্তু আটশো পঞ্চাশের অফারটা আজকে কত টাকা দিব জানেন? আপনারা আসলে অবাক হয়ে যাবেন। আটশো পঞ্চাশ টাকার অফারটা আজকে দিব আমরা মাত্র অনলি ছয়শো নব্বই টাকা পাইকারি দামে স্টক ক্লিয়ারেন্স করব। শুধু অনলি স্টক ক্লিয়ারেন্সের জন্য ছয়শো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশের প্রোডাক্টটা, হান্ড্রেড পার্সেন্ট টুইল কটন এটা, হান্ড্রেড পার্সেন্ট টুইল কটন এটা। যারা টুইল কটন খুঁজছেন, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট খুঁজছেন, তাদের জন্য হচ্ছে এটা এই প্রোডাক্টটা হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন হচ্ছে এটা। যারা বিছানা চাদর চাদর খুঁজতেছিলেন যে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন হয় কিনা, তবে হ্যাঁ আমরা একটাই বলে দিচ্ছি, আমাদের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে। ঢাকার মধ্যে ঢাকা ডেলিভারি চার্জ হচ্ছে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। ঢাকার মধ্যে পেয়ে যাবেন দুই থেকে তিন দিনের মধ্যে, ঢাকার বাইরেও পেয়ে যাবেন তিন থেকে চার দিনের মধ্যে। ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। তো তো চিন্তা নেই, অর্ডার করে ফেলেন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে zero one seven one five eight two eight two six one. আমাদের এটা হোয়াটসঅ্যাপ এবং ভাইবার দুইটাই আছে এই নাম্বারটা দিয়ে। তো যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। অনলি ছয়শো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ টাকার প্রোডাক্টটা। তো আমরা নেক্সট একটা কালারে যাবো, এটা কালার তিনটা। এই লেমন কালারটা দাও, এটা না লেমন কালার দাও, হ্যাঁ এটা দাও। এটা আছে এক পিস, অনলি এক পিসে আছে এই কালারটা। যারা নিতে যাচ্ছেন তারা এক পিসে নিতে পারবেন। স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। মাত্র ছয়শো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ টাকার প্রোডাক্টটা। তো যারা অর্ডার করতে যাচ্ছেন পিওর কটনের মধ্যে, তারা এই অর্ডারটা কনফার্ম করে নেন। মাত্র আটশো নব্বই ছয়শো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ টাকার প্রোডাক্টটা, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন এটা। যারা অর্ডার করতে চাচ্ছেন অর্ডারটা কনফার্ম করে নেবেন। সরাই দাও, নেক্সট যাও। পেস্ট কালারটাকে দেখানো হয়েছিল? হ্যাঁ দেখানো হয়েছে, দেখানো হয়েছে, রাইট। এটা দেখাও, হুম দাও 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 দাও। এটা অনলি ছয়শো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টটা, অনলি ছয়শো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন। এটাও ছয়শো নব্বই টাকা, আচ্ছা দিলাম ছয়শো নব্বই টাকা। আটশো পঞ্চাশ টাকার প্রোডাক্টটা মাত্র ছয়শো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন, মাত্র ছয়শো নব্বই। এই অফার কেউ আর দেবেন আপনাদেরকে। যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। সবাই তো দ্রুত করো, সাথে দুইটা বালিশের কভার আছে, দেখাই দাও একটু। অনলি ছয়শো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ টাকার প্রোডাক্টটা, অনলি ছয়শো নব্বই। তো যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। মাত্র ছয়শো নব্বই টাকা, আটশো পঞ্চাশ টাকার প্রোডাক্টটা ছয়শো নব্বই টাকা। সরাই দাও, এটা দেখাও।
আচ্ছা, এটাও ছয়শো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। পাইকারি দামে পাচ্ছেন মাত্র ছয়শো নব্বই টাকা, অনলি ছয়শো নব্বই, অনলি ছয়শো নব্বই টাকা। এটা যদি আপনারা বলেন যে ভাই আমি বিশ পিস নিব, আমাকে ছয়শো নব্বই করে দেওয়া যাবে, পারবো না, সরি। কারণ হচ্ছে এটা আমাদের স্টক ক্লিয়ারেন্স চলতেছে, কারণ দুই পিস তিন পিস আছে, এই জন্য আমরা লস প্রাইসে প্রোডাক্ট দিয়ে দিচ্ছি। হ্যাঁ, পাইকারি দামের থেকেও কমে দিচ্ছি, এটা পাইকারি দাম যেটা হয় তার থেকেও আমরা কমে দিচ্ছি। তো সেক্ষেত্রে আপনারা যদি বলেন ভাই আমি বিশ পিস নেব, পঞ্চাশ পিস নিব, আমাকে আমাকে কি এই দামে দেওয়া যাবে? আমি দিতে পারবো না ছয়শো নব্বই টাকা। তো যারা নেবেন দুই পিস তিন পিস এক পিস করে আছে একটা ডিজাইন, স্টক ক্লিয়ারেন্স দিচ্ছি। তো যারা নেবেন স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করে নেবেন। অর্ডারের সিস্টেম হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, আমাদেরকে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করে নেবেন, মাত্র ছয়শো নব্বই টাকা। আমি আবারও বলে দিচ্ছি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা zero one seven one five eight two eight two six one. তো যারা অর্ডার করতে চাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারটা দিয়ে আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। আর আমাদের পেজের নাম হচ্ছে, ফেসবুক পেজের নাম হচ্ছে Purnima curtain park. Purnima curtain park দিয়ে সার্চ দিবেন ফেসবুকে গিয়ে, তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটা পেয়ে যাবেন। সেখানে গিয়ে একটা ফলো দিবেন, একটা লাইক বাটনে লাইক দিবেন, তারপর আমাদেরকে টেক্সট করবেন এবং স্ক্রিনশট দিয়ে আপনারা দিয়ে দিবেন। আমাদের এটা এটা নিয়ে আমাদের একটা লাইভও আছে, আমাদের পেজে পেয়ে যাবেন। আমাদের পেজের নাম হচ্ছে পূর্ণিমা কার্টেন পার্ক দিয়ে সার্চ দিবেন, আমাদের যে ইউটিউব চ্যানেলের নামটা এটা দিয়ে সার্চ দিবেন, শুরুতে আমাদেরটা চলে আসবে। তো যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের পেজেও দিতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও দিতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটা আবার বলে দিচ্ছি আপনাদেরকে, zero one seven one five eight two eight two six one. তো যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং পেজে অর্ডার দিতে পারেন। পেজের নাম্বারের নাম হচ্ছে পূর্ণিমা কার্টেন পার্ক দিয়ে সার্চ দিবেন। আমাদের যে ইউটিউবে যে নামটা দেওয়া আছে সেমভাবে আপনারা সার্চ দিবেন, পূর্ণিমা লেখলে আমাদের পেজ ফেসবুক পেজ লিঙ্কটা চলে আসে। তো দ্রুত আপনারা আমাদের পেজ গিয়ে আপনারা অর্ডারটা করে নিতে পারেন। সরাই দাও। নেক্সট, এটা ছয়শো নব্বই টাকা। আর কোনটা আছে ডিজাইন মিসিং আছে কোনোটা?
কালারটা আছে, ওইটা দেখাইছিলাম কালারটা দেখানো হয়েছে, কালার এক কালার দেখা গেছে।
এটা দেখানো হয়েছে তো। আচ্ছা সরাও, এটা দেখাও আবার, দেখাও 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 দেখাও, এটা দেখাও, এটা বাকি আছে না?
কালারটা দেখা গেছে, এটা দেখানো।
এটাও বাকি আছে। এটাও মাত্র ছয়শো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন। আটশো পঞ্চাশ টাকার জিনিসটা মাত্র ছয়শো নব্বই টাকা। এটা কালার তিনটা ভিডিওতে দেখানো হয়েছে। যারা অর্ডার করতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন হোয়াটসঅ্যাপ অথবা আমাদের পেজে। তো যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। সরা দেয়। এবার একটা দেখাবো এক হাজার পঞ্চাশ টাকার একটা অফারের প্রোডাক্ট আছে আমাদের। এক হাজার পঞ্চাশ টাকাটা না, ওই যে ওইটা পেস্ট কালারটা, এই যে বিছানায় দেওয়া আছে আমাদের। হ্যাঁ, এই যে বিছানায় দেওয়া আছে, খুবই চমৎকার কলমিলতা ডিজাইনটা খুবই চমৎকার। এই যে এটা এটা খুবই চমৎকার একটা ডিজাইন, এক হাজার পঞ্চাশ টাকার একটা অফার আজকের জন্য, শুধু অনলি আজকের জন্য আপনারা আপনারা দিব মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা আছে দুই পিস অথবা তিন পিস নিতে পারবেন আজকের জন্য। যারা এই লাইভ থেকে আপনারা স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন অথবা পেজে নক দিবেন, যে বলবেন ইউটিউব থেকে আমরা আসছি, মাত্র আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। এটা এক হাজার পঞ্চাশ টাকার অফারের প্রোডাক্টটা মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা যারা নেবেন একবার যদি নেন তারা বারবার নিতে চাবেন, কারণ এটার একটা কালার আছে হোয়াইট কালার, হোয়াইট কালারটা আপাতত আমাদের কাছে নাই, তো পেস্ট কালারটা বেশি চলে আমাদের। খুবই চমৎকার, সারা বাংলাদেশে সবাই এটা ভাইরাল একটা ডিজাইন। তো কালারটা আসলে ভিডিওতে কেমন দেখাচ্ছে আমি জানি না, কালারটা খুবই চমৎকার, আপনারা সামনাসামনি যদি দেখেন তাহলে খুবই ফিদা হয়ে যাবেন এই কালারটার জন্য। তো যা যারা যে আপুরা আছেন তারা নিতে পারেন এই এই কালারটা খুবই চমৎকার। এক হাজার পঞ্চাশ টাকার প্রোডাক্টটা আজকের জন্য মাত্র আটশো পঞ্চাশ। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। ঢাকার মধ্যে এক থেকে দুই দিনের মধ্যে পেয়ে যাবেন, ঢাকার বাইরে দুই থেকে তিন দিনের মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভার হোম ডেলিভারি পাবেন। আপনারা ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্ট দেখে শুনে বুঝে নিতে পারবেন, যদি ভালো না লাগে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিতে পারবেন। অবশ্যই আপনারা কেউ ফেক অর্ডার দিবেন না। অর্ডার দেওয়ার পর কারো আত্মীয় মারা যায়, কারো বা বা ভাইয়া বিদেশ যায় বা নিজে বেড়াইতে যান, এই সিস্টেম করবেন না, অবশ্যই আগে দেখে নেবেন।
কভার কভার
আর আছে কিছু?
হুম।
আচ্ছা, ওই বালিশ দুটো নাও, ওই কাভার দুটো বালিশটা দেখাই দাও তাহলে বালিশ দুটো নাও।
আর আছে।
এই যে কাভার করা আছে এটা বালিশের, দেখেন কত বড় বালিশের কাভার। এই যে আমাদের প্রত্যেকটা বালিশের কাভার কিন্তু অনেক বড় বড় কালার, এই যে দেখছেন বড় বড় কাভার, খুবই চমৎকার। এই যে দেখেন বড় বড় কাভার। তো যারা অর্ডার করতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের Purnima curtain park-এর সাথেই থাকবেন। আমাদের নতুন নতুন প্রোডাক্ট দেখতে আমাদের পেজটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের পেজটাকে লাইক এবং ফলো দিয়ে রাখবেন, আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।